5 দিন পর নতুন করে জঙ্গল ঘিরল পুলিশ। আইকিউ সিটি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডে তদন্তে ফের নতুন মোড়। ঘটনার প্রায় 36 ঘণ্টা পর যে জায়গাটি প্রথমে ঘিরে রাখা হয়েছিল সেখানেই ঘটেছিল সেই নারকীয় ঘটনা। কিন্তু এবার দেখা গেল পুলিশের নজর আরো বিস্তৃত। আগের ঘেরা জায়গার পাশেই আরো 50 মিটার এলাকা নতুন করে কর্ডন করে দেওয়া হয়েছে। এই পদক্ষেপ ঘিরে উঠছে একের পর এক প্রশ্ন। তাহলে কি নতুন কোনো ফরেন্সিক প্রমাণের খোঁজ মিলেছে, নাকি তদন্তে এসেছে নতুন কোনো তথ্য? তবে তদন্তের গতিবিধি দেখে স্পষ্ট, আইকিউ সিটি কাণ্ডে পুলিশ এখন আরো গভীরে নামছে, আর সেই সঙ্গেই বাড়ছে রহস্য। বিজরা গ্রামের বাসিন্দা আবু জাফর মালিক বলেন, এই ঘটনায় গোটা গ্রামের মানুষ লজ্জিত। আমিও এই রাস্তা দিয়েই যাতায়াত করি নিজের কর্মসূত্রে, মাঝে মধ্যে চুরি ছিনতাই হতো। তবে এই ঘটনার সাথে যদি এই ছেলেগুলো প্রকৃতভাবে জড়িত থাকে তাহলে আমরা শাস্তি চাইছি। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।